দীর্ঘ 29 বছর পর বাংলাদেশের চলচ্চিত্র জগতের অন্যতম আলোচিত ও বিতর্কিত চরিত্র অভিনেতা আশরাফুল হক ডনকে সালমান শাহ আনুষ্ঠানিকভাবে আসামি করা হয়েছে। আদালতের নির্দেশে চলচ্চিত্র নায়ক সালমান শাহের 29 বছর পর মামলা করা হয়েছে। মামলায় তার সাবেক স্ত্রী সামিরা হক ও চলচ্চিত্রের খলনায়ক ডন সহ মোট 11 জনকে অভিযুক্ত করা হয়েছে। সোমবার মধ্যরাতে রাজধানীর রমনা থানায় এই মামলা করা হয়েছে। সালমান শাহ বাংলাদেশের সিনেমার ইতিহাসে এক ধূমকেতুর নাম। তার প্রায় 3 দশক ধরে একটি অমীমাংসিত রহস্য আবারও খবরের শিরোনামে। কিন্তু কে এই ডন? সালমান শাহের সাথেই বা তার সম্পর্ক কেমন ছিল? কেন এই অভিযোগের তীর বারবার তার দিকে ছুটে যায়? আজকের প্রজন্মের কাছে ডন নামটি সালমান শাহ মামলার সাথেই বেশি পরিচিত। কিন্তু 90-এর দশকে তিনি ছিলেন ঢাকাই সিনেমার এক অপরিহার্য খলনায়ক এবং পার্শ্ব অভিনেতা। তার আসল নাম আশরাফুল হক। ডন 1971 সালের 7 আগস্ট বগুড়ার কাটনাপাড়ায় জন্মগ্রহণ করেন। তার বাবা প্রয়াত হলেও মা বর্তমানে আমেরিকায় বসবাস করছেন। 10 ভাই বোনের মধ্যে ডন সবার ছোট। 1980-র দশকের শেষ দিকে সিনেমা এলেও ডনের উত্থান হয় 90-এর দশকে। সোহানুর রহমান সোহান পরিচালিত লাভ চলচ্চিত্রে ডন প্রথম অভিনয় করেন। কিন্তু 1993 সালে মুক্তিপ্রাপ্ত সোহানের আরেক চলচ্চিত্র কেয়ামত থেকে কেয়ামত চলচ্চিত্রে অভিনয়ের সুবাদে পরিচিত হন প্রয়াত অভিনেতা সালমান শাহের সঙ্গে। তার অভিনীত হিট ছবির তালিকায় রয়েছে এ জীবন তোমার আমার, বিক্ষোভ, ভালোবাসার মূল্য কত, তোমাকে চাই, ফুলের মতো বউ, বিয়ের ফুল, জীবন সংসার, মাটির ফুলের মতো চলচ্চিত্র। দুই যুগেরও বেশি সময়ের কর্মজীবনে ডন প্রায় 650 চলচ্চিত্রে অভিনয় করেছেন। বাংলা সিনেমার সেই সোনালী অতীতে যখন নায়কের পাশাপাশি খলনায়করাও ছিলেন সিনেমার প্রাণ, আর সেই খলনায়কদের রাজা ছিলেন ডন। ডনের ছিল নিজস্ব এক স্টাইল, লম্বা চুল, মুখের অদ্ভুত ভঙ্গি, রঙিন সানগ্লাস আর কিছুটা কমেডির মিশেলে এক ভিন্ন ধারার ভিলেন তিনি। তার হাঁটার ভঙ্গি, কথা বলার ধরন আর সেই বিখ্যাত অট্টহাসি সবকিছুই যেন এক অশুভ শক্তির প্রতীক ছিল। তিনি খলনায়ক হলেও অনেক সিনেমায় তাকে নায়কের বন্ধু বা কমেডি চরিত্রেও দেখা গেছে। অসংখ্য সুপারহিট সিনেমায় তার উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। ডনের ক্যারিয়ারের কথা উঠলে সালমান শাহের কথা আসবেই। সালমান শাহ অভিনীত 27টি চলচ্চিত্রের মধ্যে 24টিতেই খলনায়কের চরিত্রে অভিনয় করেন তিনি। পর্দায় তারা একে অপরের শত্রু হলেও পর্দার বাইরে তাদের সম্পর্ক ছিল ঠিক বিপরীত। বিভিন্ন সাক্ষাৎকারে ডন বরাবরই দাবি করেছেন সালমান শাহ ছিলেন তার সবচেয়ে কাছের বন্ধুদের একজন। তারা একসাথে আড্ডা দিতেন, ঘুরতে যেতেন। সালমান শাহের উত্থানের সাথে সাথে ডনও যেন একটি প্যাকেজ ডিলের মতো পরিচালকদের কাছে জনপ্রিয় হয়ে ওঠেন। তাদের অনস্ক্রিন কেমিস্ট্রি তার শত্রু হিসেবেই হোক বা বন্ধু হিসেবে দর্শকরা দারুণভাবে গ্রহণ করেছিল। কিন্তু 1996 সালের 6 সেপ্টেম্বর সবকিছু বদলে দেয়। সালমান শাহের রহস্যজনক পর যে মামলাটি হয় তাতে সালমান শাহের পরিবার যে 11 জনের বিরুদ্ধে অভিযোগ আনে তাদের মধ্যে ডনের নামও ছিল। অভিযোগ ছিল সালমান শাহের স্ত্রী সামিরার সাথে ডনের অবৈধ সম্পর্ক ছিল এবং এই সম্পর্কের জের ধরেই সালমানকে করা হয়। এই অভিযোগ ডনের জীবনকে পুরোপুরি ওলট পালট করে দেয়। গত 29টি বছর ধরে ডন এই অভিযোগের ছায়া বয়ে বেড়াচ্ছেন। তার বর্ণাঢ্য চলচ্চিত্র ক্যারিয়ার একপাশে সরে গেছে, তার মূল পরিচয় হয়ে দাঁড়িয়েছে সালমান শাহ আসামি। ডন এই অভিযোগ বরাবরই অস্বীকার করে এসেছেন। তিনি বিভিন্ন টিভি শো সাক্ষাৎকারে বারবার বলেছেন তিনি নির্দোষ। তিনি দাবি করেন সালমান শাহের সাথে তার কোনো শত্রুতা ছিল না, বরং তারা ভাই বন্ধুর মতো ছিলেন। তিনি পাল্টা অভিযোগ করেন যে একটি বিশেষ মহল নিজেদের বাঁচাতে তাকে এবং সালমান শাহের স্ত্রী সামিরাকে